স্টক যেটা থাকবে সেটা স্টক হিসাবে খাতায় এন্ট্রি করতে হবে। দশ বস্তা বেঁচে গেছে মানে আমি বেঁচে গেলাম, এই দশ বস্তা আমি বাইরে বিক্রি করে দেবো, এটা দুর্নীতি, এখানে বাঁচবেন না, লাইসেন্স বাতিল হবে, জেলখানায় যাবেন, এটাও কিন্তু পরিষ্কার বলে দিলাম। আপনারা মনে করেন না যে আপনার খাদ্য অধিদপ্তরের বা খাদ্য মন্ত্রণালয়ের মনিটরিং আছে আপনারা একেবারে রাজা, সেটা না, না হলে আপনাদেরও বিপদ হবে বলে আমি মনে করি। এখানেও কোনো ছাড় নাই। আমরা ইতিমধ্যেই চোদ্দ লক্ষ স্মার্ট কার্ড আমরা দিচ্ছি। এখানে কমিশনার সাহেব, আমার সচিব সাহেবকে বলেছেন যারা বাদ গেছে তাদের কি হবে, যাদের উপযুক্ত সেই অবস্থান আছে আমরা দিতেই থাকবো, তাতে অসুবিধা নাই। কিন্তু মেন হলো ডুপ্লিকেশান যেন না হয়। আমি সবার কাছে অনুরোধ করব ডুপ্লিকেশান যেন না হয়, এই দিকে লক্ষ্য রাখতে হবে। আর ডিলারদের প্রতি আমার নির্দেশ, ওই যে ডিলার যারা আছে, ডিলার যে বিক্রেতারা আছে, তাদেরকে আমরা এই ড্রেস করে দিয়েছি, এই কমলা রঙের এই গেঞ্জি গায়ে থাকবে। এটা দেখলেই বুঝবেন যে এটা ওএমএস এর ডিলারের কর্মচারী এবং তারা বিক্রেতা, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আর ডিলারদেরকে বলছি যে কার্ডে যে মাল বিতরণ হবে, যদি বিতরণ হতে হতে কিছু স্টক থেকে যায়, সেই কার্ডগুলো যেমন এন্ট্রি করতে হবে, স্টক যেটা থাকবে সেটা স্টক হিসাবে খাতায় এন্ট্রি করতে হবে এবং পরের দিন যেই মালটা পাবেন তার সাথে এটা যোগ দিয়ে তারপর বিতরণ হবে। মানে এটা মনে করেন না যে আজকে দশ বস্তা বেঁচে গেছে মানে আমি বেঁচে গেলাম, এই দশ বস্তা আমি বাইরে বিক্রি করে দেবো, এটা দুর্নীতি, এখানে বাঁচবেন না, লাইসেন্স বাতিল হবে, জেলখানায় যাবেন, এটাও কিন্তু পরিষ্কার বলে দিলাম। আর যে ইন্সপেক্টররা মনিটরিংয়ে থাকবেন তারা সঠিকভাবে মনিটরিং করবেন। আপনারা মনে করেন না যে আপনার খাদ্য অধিদপ্তরের বা খাদ্য মন্ত্রণালয়ের মনিটরিং আছে আপনারা একেবারে রাজা, সেটা না। আপনি সুস্থভাবে সঠিকভাবে আমার কার্ডধারী লোকেরা পাচ্ছে কিনা, বেঁচে গেলে এটা স্টক রেজিস্টারে তুলছে কিনা, পরের দিন এটা যোগ করে বিতরণ হচ্ছে কিনা, সেই মনিটরিং করে প্রতিদিন খাতায় স্বাক্ষর করবেন যারা মনিটরিং আছেন, না হলে আপনাদেরও বিপদ হবে বলে আমি মনে করি। এখানেও কোনো ছাড় নাই।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
পয়লা বৈশাখ থেকে অর্ডার আছে, জ্যৈষ্ঠ পড়ে গেছে, এই বোরো ধানটা কিন্তু জ্যৈষ্ঠ মাঠে মাসে উঠছে, সেটা এখন ক্যাশিয়ম কিছু কিছু কেবল শুরু হয়েছে, বাজারে আসার মতো অবস্থা এখনো খুব কম, কিছু কিছু বাজারে আসছে। এবং পুরাতন চাউলগুলো কি ফেলে দেবে না সেগুলো খেতে হবে, সেগুলো বিক্রি করে একটু ধৈর্য ধরেন, এটাও শেষ হবে, নতুন আসবে। আপনি যেমন বাড়ির থেকে এখন বেরিয়ে এসছেন, আপনার না যাইতে তো আপনার মার আপনাকে আপনার নাম ধরে আর মা তুই আয় ভাত খেতে আয়, এ কথা তো বলতে পারবে না। অতএব চাউলের যেটা বাজারে আছে সেইটা শেষও হয়ে যাবে, আর এটা আসছে এই এটা বাজার দখল করে ফেলবে। নির্দেশনা মেনেছে তারা, কিন্তু সেটা উৎপাদনে বাজারে আসতে হবে, সাথে সাথে এই আগের চাউলটাও শেষ হইতে হবে। আগের চাউল তো আর রিব্যাক করতে পারবে না, পারবে কি? এই আর কি। এটা শেষ না, এটা আমরা এটা ডিজিটাল কার্ড করেছি তো, যদি কেউ এটা প্রেয়ার দেয় যে তার পাওয়ার যোগ্যতা আছে, নাম দেয়, আইডি কার্ড সহ দিবে, আমরা এটা দেখবো সে আবার ভিজিডি পায় কিনা, সে খাদ্য বান্ধব পায় কিনা, ডুপ্লিকেশন হচ্ছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে সে কার্ড পাবে, ঠিক আছে।
চলমান প্রক্রিয়া স্যার, চলমান প্রক্রিয়া এটা।
আর এটা হলো আমাদের চলমান প্রক্রিয়া,
নতুন লোক অন্তর্ভুক্ত হতে পারবে, নতুন লোক
নতুন অন্তর্ভুক্ত হতে পারবে। এইটাই শেষ না, হ্যাঁ বাড়বে বাড়বে।
বাড়বে, কমবে, বাড়বে,
আবার দেখা গেল যার নামে দিয়েছি সে একাই ব্যক্তি, সে মারা গেছে, তাহলে ওটা কমে যাবে। তার পরিবারের যদি কোনো সন্তান থাকে তাহলে তারা প্রেয়ার দিলে তার নামে ট্রান্সফার হবে।
বা সে আর বা সে আরেক
তাহলে বাড়বে না কেন? এটা তো কোনো ওএমএস, ওএমএস এর তো কোনো ওপেন মার্কেটের তো কোনো মানে লিমিট নাই, যার প্রয়োজন চাহিদা অনুসারে।
প্রয়োজন অনুযায়ী বাড়বে, লিমিট নাই। চাহিদা অনুসারে হবে। একজন চেষ্টা করে বারে বারে নিয়ে ব্যবসা শুরু করতে না পারে, মূলত সেই জন্য
তবে আপনার বাড়ির বুয়ার নামে করবেন, আপনার ছেলের নামে করবেন, আপনার মেয়ের নামে করবেন ইত্যাদি করে এক বাড়িতে দশটা কার্ড যাবে, এটা হবে না। চোদ্দ লক্ষ কার্ডে এখন ওই পরিবারের কারো কোনো পরিবারে আপনার চারজন আছে, কোনো পরিবারে পাঁচজন আছে, কোনো পরিবারে তিনজন আছে।
যা আসলে কার্ড বেড়ে যাবে, কার্ড বেড়ে যাবে। যারা আসবে তারাই তো পাবে। প্রবলেম হলো
আমরা গড়ে যদি তিনজনও ধরি তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ হাজার, চারজন ধরলে চার চোদ্দ ছাপ্পান্ন হাজার, হ্যাঁ ছাপ্পান্ন লাখ, তো এরকম পেতেই থাকবে আর কি। এটা ওএমএস এর কোনো লিমিট নেই।